কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আজকে অর্থাৎ পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়ে যাওয়া উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনি আমার সঙ্গেই থাকবেন। তো চলুন কথা না বলে আমরা প্রশ্ন সমাধানটি শুরু করে দিই। কোন আমলে ব্রাহ্মী লিপিতে কিছু কিছু পরিবর্তন দেখা যায়? অপশন খ গুপ্ত আমলে। বাংলা স্বরধ্বনিতে কয়টি হ্রস্বর আছে? অপশন খ চারটি। নিচের কোন ধ্বনিকে পার্শ্বিক ধ্বনি বলা হয়? অপশন গ ল। কোন শব্দে যুগ্মরীতিতে গঠিত দ্বিরুক্তি পদের ব্যবহার হয়েছে? অপশন গ আকাশে বাতাসে। কোন বর্গীয় ধ্বনির আগে দন্তান্ন সবসময় মূর্ধন্য হয়? অপশন গ ট বর্গীয় ধ্বনি। বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণ অনুসারী? অপশন খ সাধুরীতি। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য? অপশন ক গুরুগম্ভীর। কুজন শব্দের অর্থ কী? অপশন ক খারাপ লোক। হজযাত্রা কোন সমাসের উদাহরণ? অপশন খ চতুর্থী তৎপুরুষ। নিচের কোনটি কর্মধারয় সমাস? অপশন ক খ গ সবগুলো কর্মধারয় সমাস, শুধু আকণ্ঠ ব্যতীত। হয়তো প্রশ্নটি এভাবে হওয়ার কথা ছিল যে নিচের কোনটি কর্মধারয় সমাস নয়, তখন হবে আকণ্ঠ, আর না হয় অপশন ক খ এবং গ তিনটাই কর্মধারয় সমাস। তারপর হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন অন্বেষণ। অপশন গহ অনুযোগ এষণ। খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা কয়টি? অপশন গ একুশটি। শব্দ ও ধাতুর মূল কী নামে পরিচিত? অপশন ক প্রকৃতি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তিকাল কবে? অপশন খ সপ্তম শতাব্দীতে। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করেছে? অপশন খ সমূহ। তারপর হচ্ছে পেয়ারা শব্দটি কোন ভাষা থেকে আগত? এটা হবে অপশন খ পর্তুগিজ। নিচের কোনটি তৎসম শব্দ? অপশন ক দধি। মধ্যযুগের কোন কবি নিজেকে বাঙালি বলতে গর্ববোধ করতেন? এটা হবে অপশন গহ আব্দুল হাকিম। অপশন গহ আব্দুল হাকিম। মুখচোরা বাগদাটির সঠিক অর্থ কী? অপশন ক লাজুক। বিদ্বান লোক সকলের শ্রদ্ধার পাত্র, এটি কোন ধরনের বাক্য? অপশন ক সরল বাক্য। এক কথা প্রকাশ করুন স্থানীয় ঠিকানা নেই যার। অপশন খ উদ্বাস্তু। কোন বানানটি শুদ্ধ? অপশন গ নিরীহ, এই বানানটি শুদ্ধ। প্রশ্ন তেইশ, ইশতেহার। ইশতেহারের ইংরেজি হচ্ছে ম্যানিফেস্টো। চব্বিশ হচ্ছে উপভাষা, উপভাষা হচ্ছে অপশন ক ডায়ালেক্ট। তারপর হচ্ছে আলোচ্য সূচি, আলোচ্য সূচির ইংরেজি হচ্ছে এজেন্ডা। গণপূর্ত, গণপূর্ত ইংরেজি হচ্ছে পাবলিক ওয়ার্ক, অপশন গহ। Question twenty seven to thirty, find the odd word from the following list. এখানে ক্রেজুলিটি, এটার অর্থ হচ্ছে বিশ্বাস প্রবণতা, আর অপশন কয় হচ্ছে ক্যান্ডর, এটার অর্থ হচ্ছে আপনার সরলতা বা সাধুতা। অনেস্টি অর্থ সাধুতা, আর ইন্টিগ্রিটি অর্থ সাধুতা। তাইলে এর ভিন্ন, ভিন্ন হচ্ছে ক্রেডিবিলিটি, এটার অর্থ হচ্ছে বিশ্বাস প্রবণতা। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে এখানে ভিন্ন হচ্ছে লাইভলিহুড, লাইভলিহুড অর্থ হচ্ছে জীবিকা। অ্যাবাউট, হ্যাবিটাল আর হোম, এর অর্থ হচ্ছে আপনার গৃহ বা বসবাসের স্থান। তাহলে খ গ এবং ঘ তিনটা একই অর্থ প্রকাশ করে, শুধু লাইভলিহুড ব্যতীত। উনত্রিশ, উনত্রিশে ক হচ্ছে রিলেটিভ, এটার অর্থ হচ্ছে আত্মীয়, পার্টনার অর্থ অংশীদার, এলাই অর্থ বন্ধু, আর কম্পেনিয়ন অর্থ হচ্ছে সহযোগী বা অংশীদার। তাহলে শুধু দেখছি রিলেটিভ ব্যতীত বাকি তিনটার একই অর্থ প্রদান করে, শুধু রিলেটিভ অর্থ আত্মীয়, তাহলে অপশন ক। প্রশ্ন তিরিশ, প্রথম ক হচ্ছে বাইশ, বাইশ অর্থ হচ্ছে পক্ষপাত, অপশন ক হচ্ছে প্রিজুডিয়াস, প্রিজুডিয়াস অর্থ হচ্ছে পক্ষপাত, আর ইনিকুইটি, ইনিকুইটি অর্থ হচ্ছে পক্ষপাত, শুধু ইম্পার্শিয়ালিটি এর অর্থ হচ্ছে পক্ষপাত। তাহলে সঠিক উত্তর হবে অপশন গ, পক্ষপাতহীন। এখানে ভুল হচ্ছে, এখানে অপশন গ, পক্ষপাতহীন। কোয়েশ্চেন একত্রিশ টু চৌত্রিশ, replace the underline part of each sentence with the option which is grammatically correct. যেটা গ্রামাটিক্যালি কারেক্ট এটাই সিলেক্ট করার জন্য বলা হয়েছে। তো একত্রিশে দেখতে পাচ্ছি Kalam one of our oldest worker is very loyal, এটা একদম সঠিক আছে অপশন ক। Globalization is a phenomenon that have affected all countries, এখানে হ্যাভের জায়গা হবে হ্যাজ, হ্যাজ এফেক্টেড, তাহলে অপশন গ। তেত্রিশ নম্বর হয়েছে he is almost late to work everyday, এখানে টু এর জায়গায় ফর হবে, ফর ওয়ার্ক, অপশন ক। চৌত্রিশ, I never imagine that he would betray me, এখানে হবে অপশন ক, I never imagined. পঁয়ত্রিশ নম্বর হচ্ছে dash the time he realized his mistake it is already too late, এখানে অপশন ক বাই। ছত্রিশ নম্বর dash her mother's best efforts she failed the exam, এখানে হবে অপশন গহ despite. It is dash to be said than sorry, এখানে হবে অপশন খ বেটার। প্রশ্ন আটত্রিশ, the company dash little reason to worry since it was well ahead of its competitors, এটা হবে অপশন খ হ্যাজ। প্রশ্ন উনচল্লিশ, Sanjida walked dash the kitchen to get the food, এখানে হবে অপশন ক in. Question forty to forty three, identify the correct spelling. চল্লিশের সঠিক উত্তর হচ্ছে অপশন ক একটা। একচল্লিশের সঠিক উত্তর অপশন ক। তারপর এখানে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সঠিক বানান হচ্ছে অপশন খ, আর তেতাল্লিশের সঠিক বানানটি হচ্ছে অপশন গ। প্রশ্ন চুয়াল্লিশ, what is the synonym of the word resolute, এটা হবে অপশন গ ডিটারমাইন্ড। প্রশ্ন পঁয়তাল্লিশ, which is the antonym of the word feeble, এটা সঠিক উত্তর হবে অপশন গ পাওয়ারফুল। প্রশ্ন ছেচল্লিশ, আবু এবং বাবু একটি ব্যবসায় তিন অনুপাত দুই অনুপাতে বিনিয়োগ করে যদি মোট লাভের পাঁচ পার্সেন্ট সঞ্চিত রাখা হয় এবং বাকি অংশ থেকে আবু আটশো পঞ্চান্ন টাকা লভ্যাংশ হিসেবে পায়, তবে ব্যবসায় মোট লাভ কত টাকা? এটা হবে অপশন খ পনেরোশো টাকা। প্রশ্ন সাতচল্লিশ, দুইজন সাইকেল আরোহী একটি সাতশো সত্তর ফুট লম্বা সেতুর বিপরীত প্রান্ত থেকে একে অপরের দিকে আসতে থাকে। প্রথম সাইকেল আরোহীর গতি প্রতি সেকেন্ডে পনেরো ফুট এবং দ্বিতীয় সাইকেল আরোহীর গতি প্রতি সেকেন্ডে বিশ ফুট হলে কত সেকেন্ড পরে তারা মিলিত হবে? এটা হবে অপশন গহ বাইশ। প্রশ্ন আটচল্লিশ, একটি বৃত্তির জন্য আবেদনকারীদের অর্ধেককে অনলাইনে পরীক্ষার জন্য বাছাই করা হয়। বাছাইকৃতদের মধ্যে চল্লিশ পার্সেন্ট অর্থাৎ বারো জন শিক্ষার্থী চূড়ান্ত রাউন্ডের জন্য নির্বাচিত হলে কতজন শিক্ষার্থী আবেদন করেছিল? এটা হবে অপশন গহ ষাট জন।
প্রশ্ন উনপঞ্চাশ, একটি গাড়ির শোরুম বিক্রি হওয়া প্রতিটি গাড়ির উপর ছয় পার্সেন্ট কমিশন পায়। বিক্রয় কমিশনের তিন ভাগের দুই অংশ কর্মীদের দেওয়া হয় এবং বাকি অংশ শোরুমটির কাছে থাকে। কোনো এক মাসে মোট দুই লক্ষ বিশ লাখ টাকার গাড়ি বিক্রয় করলে শোরুমটি কমিশন থেকে নিট কত টাকা পাবে? অপশন খ, চার হাজার চারশো টাকা। প্রশ্ন পঞ্চাশ, একটি প্রতিষ্ঠানে দৈনিক আট ঘন্টা কাজের মজুরি ঘন্টা প্রতি দুইশো পঞ্চাশ টাকা। কোনো এক শ্রমিক আট ঘন্টার বেশি কাজ করলে শুধু অতিরিক্ত কর্মঘণ্টার জন্য স্বাভাবিক মজুরির দেড় গুণ হারে টাকা পায়। কোনো শ্রমিক যদি একদিনে এগারো ঘন্টা কাজ করে তবে সে কত টাকা মজুরি পাবে? এটা হবে অপশন গহ, তিন হাজার একশো পঁচিশ টাকা। প্রশ্ন একান্ন, একজন বই বিক্রেতা পুরনো বই পঁচাত্তর টাকা থেকে একশো টাকা দামে কিনে সেগুলো একশো দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা দামে বিক্রি করে। যদি বিক্রেতা এই ধরনের বিশটি বই বিক্রি করে তাহলে তার সর্বনিম্ন কত টাকা লাভ হবে? এটা হবে অপশন ক, দুশো টাকা। প্রশ্ন বাউন্ন, একটি কম্পিউটারের হার্ড ড্রাইভ, মনিটর এবং প্রিন্টারের মোট মূল্য দুই হাজার একশো টাকা। মনিটর এবং প্রিন্টারের মূল্য মোট হার্ড ড্রাইভের মূল্যের তিন চতুর্থাংশ। যদি প্রিন্টারের মূল্য মনিটরের মূল্যের চেয়ে একশো বিশ টাকা বেশি হয় তাহলে প্রিন্টারের মূল্য কত টাকা? এটা হবে অপশন খ, পাঁচশো দশ টাকা। তিপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে, তামিম তার ভ্রমণের প্রথম অংশে একশো আশি মাইল এবং দ্বিতীয় অংশে তিনশো মাইল অতিক্রম করে। উভয় অংশে তার গড় গতি একই ছিল। যদি দ্বিতীয় অংশে তামিম প্রথম অংশের থেকে দুই ঘন্টা বেশি গাড়ি চালাতে হয় তবে তার গাড়ির গড় গতি কত ছিল? এটা হবে অপশন গহ, ষাট। প্রশ্ন চুয়ান্ন, তিন বছর পূর্বে বাবার বয়স তার ছেলের থেকে চব্বিশ বছর বেশি ছিল। বর্তমানে বাবার বয়স ছেলের বয়সের পাঁচ গুণ হলে এখন থেকে তিন বছর পর ছেলের বয়স কত বছর হবে? এটা হবে অপশন গ, নয় বছর। প্রশ্ন পঞ্চান্ন, তিনটি ক্রমিক বিজোড় পূর্ণ সংখ্যার প্রথমটি তিন গুণ তৃতীয় সংখ্যাটি দ্বিগুণের থেকে তিন বেশি, তৃতীয় সংখ্যাটি কত? অপশন ক, পনেরো। প্রশ্ন ছাপ্পান্ন, একটি সম্পূর্ণরূপে পূর্ণ পাত্রে তিন অংশ পানি এবং পাঁচ অংশ সিরাপ। পাত্রটি থেকে মিশ্রণটির কিছু অংশ ফেলে দিয়ে পাত্রটি পানি দিয়ে পূর্ণ করা হলো। এর ফলে নতুন মিশ্রণটি অর্ধেক পানি এবং অর্ধেক সিরাপ হলে পাত্রটি থেকে কত অংশ ফেলে দেওয়া হয়েছিল? অপশন গহ, পাঁচ ভাগের এক অংশ। প্রশ্ন সাতান্ন, যদি একটি আয়তক্ষেত্রের প্রতিটি পাশ বিশ পার্সেন্ট বাড়ানো হয় তবে এর ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? অপশন গ, চুয়াল্লিশ পার্সেন্ট। প্রশ্ন আটান্ন, তিন বছর পূর্বে স্বামী, স্ত্রী এবং তাদের সন্তানের গড় বয়স ছিল সাতাশ বছর। পাঁচ বছর পূর্বে স্ত্রী ও সন্তানের গড় বয়স ছিল বিশ বছর। বর্তমানে স্বামীর বয়স কত? এটা হবে অপশন খ, চল্লিশ। প্রশ্ন উনষাট, এক হাজার ছাপ্পান্নর সাথে সর্বনিম্ন কত যোগ করলে যোগফলটি তেইশ দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য হবে? এটা হবে অপশন ক, দুই। প্রশ্ন ষাট, চব্বিশ বারো ছত্রিশ আঠারো চুয়ান্ন ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? এটা হবে অপশন গ, সাতাইশ। প্রশ্ন একষট্টি, একটি স্কুলে বিশ পার্সেন্ট ছাত্রের বয়স আট বছরের নিচে, আট বছর বয়সী ছাত্রের সংখ্যা আটচল্লিশ জন।
আট বছরের বেশি বয়সী ছাত্র সংখ্যা আট বছরের বেশি ছাত্র সংখ্যার দুই তৃতীয়াংশ। স্কুলে মোট ছাত্র সংখ্যা কত? এটা হবে অপশন গহ একশো। প্রশ্ন বাষট্টি, দুইটি পাইপ একটানা একটি ট্যাঙ্ক বিশ এবং চব্বিশ মিনিটে পূর্ণ করতে পারে এবং অপর একটি পাইপ প্রতি মিনিটে ট্যাঙ্ক হতে তিন গ্যালন পানি খালি করতে পারে। তিনটি পাইপ একসাথে খুলে দিলে ট্যাঙ্কটি পনেরো মিনিটে পূর্ণ হয়। ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা কত গ্যালন? এটা হবে অপশন ক ষাট। প্রশ্ন তেষট্টি, একজন খুচরা দোকানদার একটি ঘড়ি ক্রয় করে নয়শো নব্বই টাকা ঘড়িটি বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়। দোকানদারের জন্য ঘড়িটির ক্রয় মূল্য কত? অপশন গ এগারোশো টাকা। প্রশ্ন চৌষট্টি, বাংলাদেশের সংবিধানের কোন ধারায় শিক্ষার জন্য সাংবিধানিক অধিকার ব্যক্ত করা হয়েছে? অপশন গহ সতেরো নং। প্রশ্ন পঁয়ষট্টি, বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদক কোনটি? এটা হবে অপশন ক স্বাধীনতা পদক। প্রশ্ন ছেষট্টি, কোন দেশে সর্বপ্রথম মহাকাশে কৃত্রিম উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করা হয়? এটা হবে অপশন খ সোভিয়েত ইউনিয়ন। সাতষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে, কোন প্রাচীন সভ্যতায় চাকা আবিষ্কার হয়েছিল? অপশন ক সুমেরীয়। প্রশ্ন আটষট্টি, শব্দের তীব্রতা পরিমাপের একক কি? অপশন গহ ডেসিবল। প্রশ্ন উনসত্তর, নিচের কোন মহাদেশে সর্বাধিক সংখ্যক স্বাধীন ও সার্বভৌম দেশ রয়েছে? অপশন গ আফ্রিকা। প্রশ্ন সত্তর, টপ পাঁচশো তালিকা অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের নাম কি? এটা হবে অপশন ক এল ক্যাপিটান, এল ক্যাপিটান। প্রশ্ন একাত্তর, প্রাকৃতিক উৎস থেকে মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? অপশন খ দ্বিতীয়। প্রশ্ন বাহাত্তর, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ওশেনিয়ার দেশ কোনটি? এটা হবে অপশন গ কোনোটিই নয়। প্রশ্ন তিয়াত্তর, নিচের কোন দেশটি স্বাধীন দেশ হলেও নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? এটা হবে অপশন গ কোস্টারিকা। প্রশ্ন চুয়াত্তর, ডেভেলপিং এইট বা ডি এইটের সদস্য নয় কোন দেশটি? এটা হবে অপশন খ ইরাক। প্রশ্ন পঁচাত্তর, মুসলিম প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? অপশন ক টোগো। প্রশ্ন ছিয়াত্তর, আসিয়ান রিজিওনাল ফোরাম এআরএফ এর সদস্য সংখ্যা কত? এটা হবে অপশন গ সাতাইশ। প্রশ্ন সাতাত্তর, বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? এটা হবে অপশন ক সাত জুন। প্রশ্ন আটাত্তর, বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? অপশন গহ লাসা। প্রশ্ন উনআশি, বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন বিচারপতি কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? অপশন গ সাতষট্টি। প্রশ্ন আশি, বাংলাদেশ মিলিটারি একাডেমি কোন শহরে অবস্থিত? অপশন খ চট্টগ্রাম। এই ছিল সম্পূর্ণ প্রশ্ন সমাধান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।